আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। হচ্ছে আপনারা হাঁসের খামারি আছেন, অর্থাৎ শখের জন্য হচ্ছে চীনা হাঁস পালেন বা হচ্ছে আপনাদের চীনা হাঁসের খামার আছে, আপনারা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন ইনশাআল্লাহ।
সেন আল্লাহ
সকালবেলা হচ্ছে আমাদের হাঁসগুলার হচ্ছে আমরা খামার থেকে বাহিরে ছেড়ে দিছি, দেওয়ার পরে হচ্ছে ওদের খাবার আমি তৈরি করে হচ্ছে মাশাআল্লাহ ওদেরকে আমি খাবার দিয়ে দিলাম।
দিলাম
আপনারা হচ্ছে আমাকে অনেকেই প্রশ্ন করেন যে সাদি ভাই, আপনি যেহেতু হচ্ছে একজন চীনা হাঁসের খামারি, আমরা হচ্ছে চীনা হাঁস লালন পালন করি, অর্থাৎ আমাদের চীনা হাঁসের ডানা হচ্ছে ঝুলিয়ে যাচ্ছে।
সে
ভিডিওতে হচ্ছে আপনারা ফলো করেন, দেখেন আমার কয়েকটা হাঁসেরও হচ্ছে কিন্তু এরকম ডানা ঝুলিয়ে যাচ্ছে। তো এর কারণ কি বা হচ্ছে কিসের জন্য হয়, আমি হচ্ছে আজকের ভিডিও থেকে আপনাদেরকে বলে দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। হচ্ছে যতটুকু বইয়ের ভাষায় পড়লাম যে হচ্ছে চীনা হাঁসের ডানা ঝুলিয়ে থাকা বা হচ্ছে এক জায়গাতে হচ্ছে ওরা বসে থাকা বা পানি হচ্ছে ওরা কম পছন্দ করা, সেটা হচ্ছে চীনা হাঁসের নাকি একটা বৈশিষ্ট্য। হচ্ছে আমি অনেক ডাক্তারের মুখ থেকে শুনলাম যে চীনা হাঁসের ক্যালসিয়ামের কারণে বা ভিটামিনের কারণে বা পুষ্টি জাতীয় খাবার না পাওয়ার কারণে হচ্ছে ওদের ডানা ঝুলিয়ে যাইতে পারে। যদি হচ্ছে আপনারা চান আপনাদের চীনা হাঁসকে হচ্ছে আপনারা ভিটামিন খাওয়াইতেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা জিঙ্ক খাওয়াইতে পারেন বা এডি থ্রি ভিটামিন খাওয়াইতে পারেন বা ক্যালসিয়ামের জন্য হচ্ছে আপনারা ক্যালপ্লেক্স ব্যবহার করতে পারেন। যে মেডিসিনের কথা বলছি, যদি হচ্ছে আপনার এক লিটার পানিতে এক গ্রাম করে হচ্ছে সকাল বিকাল তিন থেকে পাঁচ দিন খাওয়ান বা সাত দিন খাওয়ান, আশা করি আপনাদের হাঁসগুলো হচ্ছে দ্রুত সবল সুস্থ হয়ে উঠে যাবে ইনশাআল্লাহ।
পারেন
যদি হচ্ছে আপনারা চান আপনাদের হাঁসগুলোকে হচ্ছে আপনারা শাক সবজি খাওয়াইতে পারেন, যেমন সজনা পাতার শাক বা ডুকি শাক বা হচ্ছে কলমি শাক, এগুলা খাওয়াইলে হচ্ছে আপনাদের হাঁসের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যাবে। আপনারা হচ্ছে যারা আমার ভিডিও দেখেন প্রত্যেকে হচ্ছে কিন্তু আমার ভিডিওতে আপনারা কমেন্টস করে যাইতে পারেন যে হচ্ছে আমাদের পরামর্শগুলো হচ্ছে আপনাদের কাছে কেমন লাগছে। যারা হচ্ছে আপনারা পোষা প্রাণী প্রেমিক মানুষ আছেন বা হচ্ছে খামারি আছেন, যদি হচ্ছে পোষা প্রাণীর ক্ষেত্রে আপনাদের কিছু আর বুঝতে হয় আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে পারেন বা হচ্ছে আমাদের ভিডিওতে হচ্ছে আপনারা কমেন্টস করে জানাইতে পারেন ইনশাআল্লাহ।
আল্লাহ
আলহামদুলিল্লাহ আমাদের হাঁসের হচ্ছে খাবার দাবার মোটামুটি শেষ। এখন হচ্ছে আমরা চীনা হাঁসের যেই সাদা বাচ্চাগুলো আছে এগুলোর হচ্ছে আমরা ছেড়ে দিব, যেন হচ্ছে ওদের গুঁড়া খাবার হচ্ছে ওরা খাইতে পারে।
পারে
আপনাদেরকে অনেক ভিডিওতেই বলছি যে হচ্ছে চীনা হাঁসকে হচ্ছে আমরা কম খরচের মধ্যে পালার ট্রাই করতেছি, ওদেরকে হচ্ছে আমরা আলাদা যে এমন কিছু খাবার বা হচ্ছে এমন কিছু ওদেরকে কিনে আনা খাওয়াইবো সেটা হচ্ছে আমরা খামারে করি নাই। হচ্ছে আমি একজন মুরগির খামারি, আমাদের মুরগির যে খাদ্য বা মুরগির যে মেডিসিন বা ওষুধপত্র আছে এইগুলা দিয়ে হচ্ছে মূলত আমাদের চীনা হাঁসকে হচ্ছে আমরা পালার ট্রাই করি ইনশাআল্লাহ।
নাই।
আমাদের ভিডিওগুলো দেখছেন সবার জন্য হচ্ছে আমরা দোয়া করি যেন হচ্ছে আল্লাহ তাআলা আপনাদের ব্যবসার মধ্যে বারাকা দান করেন। বারাকাল্লাহু ফি হায়াতি। আসসালামু আলাইকুম।